আর যে কটা বাবা আইব না বুঝছেন বাবা, ব্যক্তি হলো চুর।
ঢাকা- ১৭ আসন, যেখানে daripalla প্রতীক নিয়ে দাঁড়িয়েছে ডাক্তার খালেকুজ্জামান এবং dhaner shis মার্কা নিয়ে দাঁড়িয়েছে BNP চেয়ারম্যান জনাব tareq rahman. কার জনপ্রিয়তা সবচেয়ে বেশি সেটাই জানবো আমরা এই এলাকার মানুষের কাছ থেকে। কাকা, এটা তো হচ্ছে ঢাকা- ১৭ আসন, জামাতের প্রার্থী ডাক্তার খালেকুজ্জামান আর হচ্ছে BNP থেকে tareq rahman, যেটা ওনার BNP র চেয়ারম্যান।
জি। জি। জি।
তো জনপ্রিয়তার দিক থেকে কে আগায় আছে এখন পর্যন্ত, কি মনে হয়?
কাকা, জনপ্রিয়তা আগা আছে, এটা আমি সঠিক, আমি এটা নিয়ে বেশি ঘাটাঘাটি করি না, বুঝছেন? কর্মজীবী মানুষ তো, এটা নিয়ে দৌড়াদৌড়ি করতে পারি না, বুঝছেন?
প্রচার প্রচারণা কেমন হচ্ছে? কে
প্রচার প্রচারণা তো BNP দেখা যায় খুব ভালো।
BNP মোটামুটি ভালো করতেছে।
জি, মোটামুটি তেল ভালো চলতে আছে।
আপনার ব্যক্তিগত ভোটটা কাকে দিবেন?
আমার ব্যক্তিগত ভোটটা আমি কাকে দিব এটা কি আপনাকে আমি বলতে পারবো? আমার vote আমি অন্ধকারে দিব কাকে, যাকে আমার ভালো লাগে, যারে আমার মন ভালো লাগবো, লোক ভালো, আমি তারই তো চাই। এবং এই দেশে যারা সন্ত্রাস, মাদক ব্যবসায় বা এগুলা নিয়ন্ত্রণ রাখতে পারবো, দেশ ভালো চালাইতে পারবো, আমরা তো সেদিকে, শুধু আমি না সবাই চাইবো এটা, নাকি? দেশ যেভাবে ভালো চলবো বা এই যে মাদক নিয়ন্ত্রণ, তারপরে এই যে সন্ত্রাস নিয়ন্ত্রণ, আমরা তো চাই এগুলা, নাকি? কোনো হাহাজারি, কোনো গ্যাঞ্জাম, কোনো মারামারি, ওই যারা সারা কোবায় মারে লেবো, ওই করবো সেই করবো, এটি যেন না হয়, এরকম লোক আমরা চাই যাতে এটা কমান্ড দিয়ে রাখতে পারে। আর মাদকে হাসিনা যাওয়ার পর থেকে এই যে সরকার নাই বললা এমন এত আইছে পোলাপাইন সব সেন্টিমেন্টিক হয়েছে, যুবক পোলাপাইনগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে। এটি নিয়ে কোনো ভূমিকা নাই, থাকবো কেমনে, কোনো সরকার নাই তো বর্তমানে। তা আমি আশা করি যদি BNP সরকার যদি আসে ইনশাল্লাহ, তবে মনে আশা করি ইনশাল্লাহ নিয়ন্ত্রণ হবে আল্লাহর রহমতে।
খালা, এটা তো হচ্ছে ঢাকা- ১৭ আসন, যেখানে জামাতের প্রার্থী ডাক্তার খালেকুজ্জামান এবং হচ্ছে BNP থেকে দাঁড়িয়েছে জনাব tareq rahman. দুজনের ভিতরে জনপ্রিয়তা বেশি কার এবং হচ্ছে তাদের কাছে আপনার প্রত্যাশা কি থাকবে আপনার এই এলাকার জন্য?
আসসালামু আলাইকুম। আমাদের ১৭ আসনে আমরা মানে পরিপূর্ণই আর কি আমরা দেখতেছি যে আল্লাহ tareq rahman-এর সবকিছুই tareq rahman আল্লাহর রহমতে আমরা যে এইমাত্র আমরা এই যে দোয়া চাই আইছি, হ্যাঁ, আমরা দেখছি যে না আল্লাহর রহমতে সে অনেক আগায় আছে। আর Jamat ইসলাম মনে করেন হঠাৎ হঠাৎ আসে, আইসা মানে ঘুরে ঘেরা যায়, দোয়া চায়। আর Jamat ইসলামে যে ৫০ বছর বয়স হয়ে গেছে আমাদের, কিন্তু আমরা কোনোদিন দেখি নাই সে কোনো প্রেসিডেন্ট বা কোনো সরকার কোনো bangladesh চালাইছে, এগুলো আমরা দেখি নাই। কিন্তু এখানে আওয়ামী লীগ আর BNP বেশি ছিল, এরাই দুজনে দ্বন্দ্ব যাই ছিল। আর khaleda zia ১৬ বছর জেলে ছিল, তাও সে bangladesh ছাড়ে নাই। হ্যাঁ, সে bangladesh ছাড়ে নাই, সে এখানেই রয়েছে, এখানে মাটিতে সে হ্যাঁ মৃত্যু হয়েছে। এখান থেকে সবাই বড় বড় আলেমরা, নেতারা, আলেমকেও সে অনেক আদর যত্ন করছে। বড় বড় আলেমরা, নেতারা খুব আদর সহিত যত্ন সহিত তাকে মৃত্যু মানে মাটি দিয়েছে। আমরা তাকেই চাই। খালেদা tareq rahman আমাদের ছেলের মতনই, আমরা তারই চাই। আর ওই যে জামাত ইসলাম আমাদের কোনো এই ইয়া কিছু নাই। আর ওনারা যাই বলো, কিন্তু এত বড় বড় আলেমকে মেরে ফেলালো, ফাঁসি দিল, কিন্তু তখন তো সে কোনো দিন প্রতিবাদ করে নাই। হ্যাঁ, এখন সে মাঠে নামছে কিসের জন্য? জেল খাটলে, আজত খাটলে, খাটলে খালেদা জিয়াই খাটছে। হ্যাঁ, আর তারেক জিয়ারে অনেক হুমকি দিছে, হ্যাঁ bangladesh এ আসলে তোমার মেরে গুলি করবো, এগুলা বলছে। কিন্তু আমি আমার আর বক্তব্য হ্যাঁ যাই নাই। এখন এক হ্যাঁ মানে আমাদের উন্নয়ন কি, আমাদের দেশের বাড়িঘর নেই, আমাকে নদী নিয়ে গেছে। tareq rahman বলছে যে আমি যদি আল্লাহ যদি বাঁচায়, আমি যদি হইতে পারি, তাহলে আমরা এখানে পুনর্বাসন, গরিব দুঃখিনীর জন্য পুনর্বাসনের জন্য আর কি একটা ইয়া দিছে। আর হ্যাঁ, আর বলছে যে সে আমাকে কি ইয়া ফ্যামিলি কার্ডও, আমরা অসহায় মানুষের জন্য ফ্যামিলি কার্ডও দেওয়ার জন্য আমাকে বলছে। তবে আমরা হে আশা, যদি আমাকে ভাগ্য থাকে তাহলে আমরা পাবো, আর ভাগ্য না থাকলে তো আমাকে কিছু করার নাই। কিন্তু আমরা তারেক জিয়ারই আল্লাহর রহমতে ইনশাল্লাহ চাই।
হ্যাঁ, এটা হচ্ছে ঢাকা- ১৭ আসন, জামাতের প্রার্থী ডাক্তার খালেকুজ্জামান, আর BNP থেকে দাঁড়িয়েছে BNP র চেয়ারম্যান জনাব tareq rahman. তো জনপ্রিয়তার দিক থেকে কাকে আগায় রাখতেছেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি পশ্চিম ভাসানটেক গুদারাঘাট বস্তিতে আসার জন্য। এই পরিপ্রেক্ষিতে জানাচ্ছি, অত্যন্ত গুরুত্বের সঙ্গে আপনারা এখানে আসছেন, দেখতেছেন জনপ্রিয়তা জাস্টিফাই করার জন্য। দেখেন, খালিদুজ্জামানের বিষয় হচ্ছে, খালেদুজ্জামান এমনই একটা ব্যক্তি, গত ১৭ বছর আপনি দেখেন স্বৈরাচার আওয়ামী লীগ sheikh hasina বলেন, নির্যাতন নিপীড়ন কাকে বলে, কত প্রকার কি কি সে দেখিয়েছেন এই দেশে। আচ্ছা, জামাত বলেন, BNP বলেন, এরা সবাই গত ১৭ বছর সার্বক্ষণিক মাঠে লেগেছিল। আচ্ছা, ডক্টর খালেকুজ্জামান উনি এখানে আসছে, প্রত্যেকটা মানুষ ইভেন জনগণ, তাদের কাছে আমার প্রশ্ন রইল, কিংবা খালেদুজ্জামানের কাছে আমার প্রশ্ন রইল, এই ১৭ বছরে আন্দোলন সংগ্রাম জামাতের এত বড় বড় হেভিওয়েট নেতাগুলি ফাঁসি দিল স্বৈরাচার sheikh hasina, এদের বিরুদ্ধে সে রাজপথে কি ভূমিকা রাখছে গত ১৭ বছর? এই আন্দোলনে, স্বৈরাচার বিরোধী আন্দোলনে সে কি ভূমিকা রাখছিল? আপনারা দেখেন একটা ভূমিকা ওনার মাঝে আছে কিনা। উনি এখন আসছে জনগণের মাঝে ১৭ আসনে vote চাইতে। আচ্ছা, আমি vote চাইবো কিভাবে?
রাস্তায় তো আমার নেতাকর্মী দেখাইতে হবে, উনি কোন হিসাবে ওনার নেতাকর্মী? তো শত বছর কোনো ভূমিকাই রাখে না এই আসনটায়। আইসাই যদি মনে করেন ভূমি উনি দেখাচ্ছে আমি নির্বাচন করব, আরে কোথায় রাজধানী আর কোথায় tareq rahman?
17 বছর আমরা রাজপথে ছিলাম, আমরা কোনো আন্দোলনও তার পাই।
tareq rahman অনেক উপরের লেভেলের নেতা। দেশের মানুষ 17 বছর যে নির্যাতিত নিপীড়িত হয়েছে, tareq rahman সবাইকে প্রত্যেকটা ফ্যামিলিকে আগলায় রাখছে। তারেক রহমানের ধারে কাছে তো খালিকুজ্জামান এটা নাই বললেই চলে। ঢাকা 17 আসনের সর্বস্তরের জনগণ তারেক রহমানের পিছে লাইগ আছে, ওনারা কাজ করতেছে, ওনারা নিজে পাবলিকের টাকায় নিজের টাকায় শ্রম দিয়ে কাজ করতেছে। আমি যে ওনার পিছে কাজ করতেছি, তারেক রহমানের পিছে, দল কি আমাকে 10 টাকা দিবে? আমি ওনাকে ভালোবাসি, আমি BNP কে ভালোবাসি, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ওনাকেও ভালোবাসি। ওনার যেই আদর্শ, ওনার যেই রাজনীতি bangladesh এর মাটিতে চির অমর হয়ে থাকবে। স্বাধীনতার ঘোষক জিয়াউর রহমান, দেখেন উনি দেশে স্বাধীনতা ঘোষক হইছেন, বানাইছে কি sheikh mujibur রহমান, ওনাকে বাঁচাইছে এই জাতির পিতা বানাইছে। আরে জাতির পিতা কে? জাতির পিতা আমাদের ইব্রাহিম খলিলুল্লাহ। জাতির পিতা উনি হয় কিভাবে? আমরা একটাই জানি মুসলিম হিসাবে জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ, ওনাকে আমরা জাতির পিতা মানি, নবী হিসাবে মানি। জাতির পিতা অন্য কেউ হইতে পারে?
তারেক রহমানের কাছে আপনার কি প্রত্যাশা থাকবে এই এলাকার উন্নয়নের জন্য, আপনাদের নিজেদের উন্নয়নের জন্য, বা মাদক দ্রব্য ছড়িয়ে ছিটিয়ে আছে এগুলা নিরসনের জন্য আপনার কি মেসেজ থাকবে?
দেখেন, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। সর্বপ্রথম আপনি যেই কথাটা বললেন অত্যন্ত গুরুত্বের সাথে কথাটা বললেন। tareq rahman এমনই একজন ব্যক্তি, ওনাদের কাছে আমরা সর্বপ্রথম আবেদন জানাইছি পশ্চিম ভাসানটেক 4 নম্বর কুমিল্লা পট্টি 3 নম্বর, এটা কিন্তু একটা জনগোষ্ঠী এলাকা, ঘনবসতি এলাকা। এইখানতে যারাই আছে সব নিম্ন শ্রেণীর মানুষ। ওনাদের কাছে আমরা সর্বপ্রথম উন্মোচন করেছি আমাদের এখানে একটা পুনর্বাসন দেওয়ার জন্য, আমাদের যারা গরিব দুঃখী মেহনতি মানুষ আছে তাদেরকে একটা বাসস্থান করা দেওয়ার জন্য। উনি আমাদেরকে ইনশাল্লাহ প্রস্তুতি দিছে, উনি আমাদের পাশে থাকবেন, বস্তির মানুষ যারা আছে তাদের পাশে থাকবেন, উনি আমাদেরকে এই প্রতিশ্রুতিটা দিছে। বিশেষ করে তারেক রহমানের যেই 31 দফা দাবি, এটা ইনশাল্লাহ tareq rahman ইতিমধ্যেই অনেক কিছু প্রমাণ করে ফেলছেন।
কাকা, এটা তো ঢাকা ১৭ আসন, BNP থেকে হচ্ছে BNP চেয়ারম্যান tareq rahman দাঁড়িয়েছে এবং হচ্ছে Jamat থেকে ডাক্তার খালেকুজ্জামান দাঁড়িয়েছে। তো জনপ্রিয়তার দিক থেকে কাকে আগায় রাখতেছেন আপনি?
আগায় দেখতেছি তো তার গিয়েও আর দাড়িওয়ালাও একই দেখতেছি।
দুজনেই মোটামুটি সমান সমান আগানো।
হ্যাঁ হ্যাঁ, সমান সমান। আমরা এদিকে তো সমান সমান দেখতেছি।
আপনার ব্যক্তিগতভাবে কাকে vote দিতে যাচ্ছেন?
মানে আমার অনুমানে যারা যে আমরা বালা কাজ করে, বালা ব্যবহার করে, হেরে যুক্ত, যারা যুক্ত হেরাই দিব।
তার কাছে আপনার প্রত্যাশা কি থাকবে যদি নির্বাচনে আসে ক্ষমতায়?
হ্যাঁ,
এই এলাকার জন্য কি করবে যদি সে ক্ষমতায় আসে?
এই যে এলাকা এলাকা ভালো করে হেরেই আমরা চাই।
ভাইয়া, ঢাকা ১৭ আসন, যেখানে হচ্ছে জামাতের প্রার্থী ডাক্তার খালেকুজ্জামান এবং হচ্ছে BNP থেকে দাঁড়িয়েছে BNP চেয়ারম্যান tareq rahman.
tareq rahman, হ্যাঁ এবারে বুঝতে পারছো।
জনপ্রিয়তার দিক থেকে কাকে আগায় রাখতেছেন এবং এই এলাকার জন্য আপনার কি করলে উন্নয়ন হবে, আপনার প্রত্যাশা কি, এগুলো একটু বলবেন।
এটা বাবা প্রত্যাশা বাবা, দুধ আম গরিবটা দেখতে রে একটু ভালো দেখতে রে বাবা, দে বাবা একটু আমরা এটা চাই। অন আইলো এই ফাঁস হইলো, পরে আবার গরিব চিনে না, পরে দেবো পশ্চিমবঙ্গের, পরে আমরা বাবা কই যাবো বুঝলেন কাকা, যেটা ভালো লাগে বাবা আমরা এটা vote দিব।
জনপ্রিয়তার দিক থেকে এখানে আগানো কাকে রাখতেছেন ১৭ আসনে?
করে tareq rahman এই বেলা।
মোটামুটি এগিয়ে আছে সব দিক।
আর যে কটা বাবা আইব না বুঝছেন বাবা, বিক্রি হলো সুর, বুঝছেন সুর মানি ফার্স্ট, বুঝছেন ফার্স্ট তো ঠিক করবো, কইটা পরে গরিব চিনবো না, একটা মুসুর দিব না, একটা গরিবে দেখবো না, একটা কিছু দেখবো না, একটা অ করবো না, আবার গাঁজা মুজা সব চলে। বাবাটা করে গেলা, এটা তো এই নেতার এই করাইতেছে। আমি গেলে জান কি গোবর নাই, ক বেশি না, বেসস ঠিক বেসস বেসস ঠিক বেসস। আমরা গেলে জান কি গোবর গোবর না, এই দোনা চা বালা না, এই দোনা চা বালা, হ্যাঁ দাদা দুটো না বুঝলেন, এই চা বালা না, এই চা বালা, যারে বালা লাগে বাবা আয়োগ সুন্দর মতন দুলা ডাল ভাত খাইতারি,